নমস্কার বন্ধুরা, maa mayer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা,
আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আমাদের আজকের রেসিপি Sujir Vapa Pitha। খুব সহজেই এই পিঠে তৈরি করে নেব। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। ভাপা পিঠের ভেতরে দিব নারকেলের পুর, সেই জন্য প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নেব।
প্রথমেই আমি খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর বানিয়ে নেব।
ওইদিকে যতক্ষণ নারকেলের পুরটা তৈরি হচ্ছে ততক্ষণে আমি সুজিটা গুলিয়ে নেব। এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। সুজির মধ্যে দিয়ে দেব সামান্য নুন, এক চামচ চিনি, ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দেব হালকা উষ্ণ গরম দুধ। এবারে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব।
নারকেলের পুর হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
খুব ভালো করে এইভাবে করে মিশিয়ে নেব যাতে সুজির মধ্যে কোনো গুটি গুটি ভাব না থাকে। এই দেখুন, এই এই রকমের কনসিস্টেন্সিটাই আমাদের দরকার। এই দেখুন, আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণের জন্যে ব্যাটারটি ঢেকে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এদিকে দেখুন, চার মাপের আমি চারটি বাটি নিয়েছি। এবারে এই ব্যাটার আমি বাটিতে সাজিয়ে নেব। দেখুন, বাটিতে আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। ভালো করে সাদা তেলে আমি বাটিটা ঘুরিয়ে নেব। প্রত্যেকটা বাটি আমি একইভাবে তেল মাখিয়ে নেব। ব্যাটারটি পনেরো মিনিট ঢেকে রাখার পর কীরকম হয়েছে আপনারা দেখে নিন। এর থেকে বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ব্যাটার নেব, নিয়ে এই বাটির মধ্যে দেব। এইভাবে কিছুটা কম রেখে দেব। তারপরে আমি দেখুন নারকেলের পুর এইভাবে করে ওপর থেকে ছড়িয়ে দেব। আপনারা নিজেদের পছন্দ মতো যেটুকু দিতে চান সেরকমভাবেই দেবেন। ওপর থেকে আমি আবারও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। জাস্ট গুড়ের পুরটা আমি ঢেকে দেবো এভাবে। আর দেখুন, কিছুটা পরিমাণ ফাঁকা রাখবো, কারণ এটা যখন আমি ভাপে বসাবো তখন কিন্তু এটা ফুলে উঠবে। দেখতে ভালো লাগার জন্যে ওপরে আমি এইভাবে একটা কিশমিশ বসিয়ে দিচ্ছি।
একইভাবে আমি প্রত্যেকটি বাটি এইভাবে করেই সাজিয়ে নেব। আবারও ওপর থেকে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। ওপরে একটি কিশমিশ বসিয়ে দেব।
কড়াতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে দিলাম। এর ওপরে বাটি দুটো বসিয়ে দেব। উপর থেকে ঢাকনা দিয়ে দিব। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, খুব বেশি সময় লাগবে না, হয়ে যাবে।
বাটিতে করে ভাপা পিঠে তো আপনারা দেখলেনই, এবার আপনাদের দেখাবো গ্লাসে কি করে ভাপা পিঠে বানানো যায়। চলুন দেখে নিই। এই দেখুন, একটা স্টিলের গ্লাস নিয়েছি, ভেতরে আমি কিছুটা পরিমাণ তেলও নিয়েছি। একইভাবে আমি গ্লাসের ভিতরেও তেল সুন্দর করে মাখিয়ে নেব। এবারে আমি সুজির পুর গ্লাসের মধ্যে দিয়ে দেব। ভর্তি করে দেব না, কিছুটা কমই দেব, কারণ ফুলে উঠবে। এই দেখুন, খুব বেশি দেইনি। এবারে দেখুন, আমি নারকেলের পুরটা এইভাবে লম্বা করে বানিয়ে নিয়েছি। এটাকে আমি গ্লাসের মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। আর কিছুটা পুর আমি সাইড থেকে দিয়ে দেব।
এইভাবেই আমি এটাকে জলের মধ্যে বসিয়ে দেব।
কুড়ি মিনিট হয়ে গেছে, এবারে দেখে নিই। একটা টুথপিকে পিকের সাহায্যে দেখে নিব মানে ভাপা পিঠাটা হলো কিনা। এই দেখুন হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব।
কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপরে বাটি থেকে পিঠেগুলো আমরা খুলে নেব।
একইভাবে বাকি বাটিগুলো বসিয়ে দেব।
পিঠের বাটিটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চারপাশ থেকে এই যে একটা চাকু নিয়েছি, নিয়ে চারপাশ থেকে একটুখানি ঘুরিয়ে নেব। এমনিই উঠে আসছে, তেল দেওয়া ছিল যে। দেখি এবারে বেরিয়ে আসে নাকি। এই দেখুন সুন্দর বেরিয়ে এসেছে। এই যে আমি আগে আরও একটা বের করে নিয়েছিলাম বাটি থেকে, এই দেখুন বেশ বড় বড় মাপের হয়েছে। বাটির পিঠেগুলো তো হয়ে গেছে। এবারে আমি গ্লাসটা বসিয়ে দিলাম, ওপর থেকে ঢেকে দেব।
বাটিরগুলো তো হয়েই গেছিল, সবাই খেতেও শুরু করে দিয়েছে, সেই জন্যে থালাটা ফাঁকা দেখছেন। আর এবারে দেখুন গ্লাসেরটাও হয়ে গেছে। এবারে আমি খুব হালকা হাতে গ্লাস থেকে বের করে নেব। আমি একটু চাকু দিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, এবারে বের করে নেব। দেখুন কত সুন্দর গ্লাসের মাপেই বেরিয়ে গেছে। এবারে এটাকে গোল গোল করে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন একই ব্যাটার এবং একই নারকেলের পুর দিয়ে আমি দু রকমের ভাপা পিঠে বানিয়ে নিলাম। কোনটা দেখতে বেশি সুন্দর হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই শীতের সন্ধ্যায় আপনারাও এইভাবে সুজি দিয়ে খুব সহজেই বানিয়ে নিন দোকানের মতো ভাপা পিঠে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এইভাবে আরও সুন্দর রেসিপি পাওয়ার জন্যে। একদিন পর একদিন ঠিক সন্ধ্যে সাতটায় আমাদের রেসিপি রেসিপি ভিডিও আসে, আপনারা চোখ রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।